আল্লাহর নামে শপথ করে বলতেছে যে আমি এত টাকা দিয়ে আনছি, এটা শুধু আপনার জন্য আমি এত টাকা দিয়ে দিচ্ছি, অথচ সে এত টাকা দিয়ে আনে নাই। আল্লাহর শপথ ইন এক নম্বর, ঠিক আছে, অথচ সে জানে এটা হলো সমস্যা। এরকম মিথ্যা শপথ করে যারা ব্যবসা করে, আল্লাহর হাবিব বলেছেন তাদেরও ধ্বংস অনিবার্য। পুরুষের টাকনুর নিচে কাপড়ের যেটুকু অংশ থাকবে তা জাহান্নামে যাবে। বাবা মনে রাখবেন, আর দুনিয়া ফানি, এই দুনিয়া হলো ধ্বংসশীল, ক্ষণস্থায়ী। এই দুনিয়া হলো পরীক্ষার হল। এই দুনিয়া একমাত্র আল্লাহর ভাষায় নির্মুদ্রায় দুনিয়াকেই লক্ষ্যবস্তু বানিয়ে দুনিয়া নিয়ে চিন্তা ফিকির করতে করতে এরা দুনিয়া নিয়ে চিন্তা ফিকির করতে করতে চিরস্থায়ী আখিরাতকে ভুলে যায়। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে যে কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদেরকে মনে রাখতে হবে সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ পাক, আল্লাহ পাকই হলেন বাকি, আল্লাহ পাক চিরস্থায়ী। আখিরাত হবে আমাদের চিরস্থায়ী আসল ঠিকানা। এজন্য আল্লাহ বলতেন, এবং আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, তিন দল এমন আছে, তিনটা কাজ এমন আছে, যারা দুনিয়াতে এই তিন কাজ করবে হাসরের দিন তাদের ধ্বংস অনিবার্য। বলেন নাউজুবিল্লাহ। এমনকি মুসলিম শরীফের একশো ছয় নম্বর হাদিস, মিশকাত শরীফের দুই হাজার সাতশো পঁচানব্বই নম্বর হাদিস, দুজাহানের বাদশা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। তিন দল এমন আছে যাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন না। আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না। শুধু কথা বলবেন না এমনই না, আল্লাহ পাক লা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম। আহারে, এই তিনটা কাজ এমন যারা দুনিয়াতে এগুলো করে বেড়াবে, আল্লাহ কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেনও না, তাদেরকে পবিত্রও করবেন না। মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য প্রস্তুত করে রাখা থাকবে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ আমাদেরকে এই ভয়ানক তিন দল থেকে, এই কঠোর বার্তা থেকে, এই ভয়ানক তিন দল থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। নবীজি বলেন, দয়াল নবীজি বলেন, এক নাম্বার দল হলো আল মান্নান। আল মান্নানুল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু। এক নাম্বার হলো ওই দানশীল, এইরকম দানবীর যারা কোনো কিছু দান করে খোঁটা দেয়, কোনো কিছু এমনভাবে দান করে খোঁটা দেওয়ার জন্য, আমি তো তোমার অমুক দিন এমনটা দিছি, আমি তো তোমার অমুক বিপদ থেকে বাঁচাইছি, আমি না খাওয়াইলে তুমি তো খাইতেই পারতা না। এরকম খুঁটা দেওয়ার জন্য সমাজে কিছু দান করনেওয়ালা, আপনার উপকার করনেওয়ালা আসেনি?
খোঁটা দেওয়া নাই সমাজে, আমাদের সমাজের মধ্যে কিছু দিয়ে তারপরে ওরা তো আমি সব সময় সহযোগিতা করি, ওই দিন ওরা আমি এত টাকা দিছি, এরকম এটা করছি ওটা করছি বলার মতো লোক আছে কি না? কথা বলেন, আছে না? অথচ আল্লাহ তাআলার হাবিব সবসময় বলতো, তোমরা সমাজে এমনভাবে মানুষকে সহযোগিতা করো, ডান হাত দান করলে বাম হাত যেন না জানে। আর খুঁটা দেওয়ার কোনো সুযোগ নাই। খুঁটা দেওয়া মানে নিজ হাতে নিজের দানের সওয়াবটা নষ্ট করে ফেলা। এমনকি আল্লাহর হাবিব তো এই হাদিসে বলে দিছে, সে যেন নিজের ধ্বংসের মুখে ঠেলে দিল। খুঁটা দিয়ে মানুষকে লজ্জা দিতে যাবেন না, খুঁটা দিয়ে আপনি বড় সেজে তাকে লজ্জিত করতে যাবেন না। এটা এমন এমন নিকৃষ্ট আমল। আল্লাহর হাবিব বলেছেন, আল মান্নানুল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু লা ইউকাল্লিমুহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যারা দান করে খোঁটা দেয়, আল্লাহ তাদের সাথে কিয়ামতে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। অল্প যাই দান করবেন আল্লাহ খুশির জন্য, তাইলে আল্লাহ কোটি কোটি গুণ বরকত দিবে। আল্লাহর দেয়া প্রতিদানটা বড় হবে নাকি মানুষের দেয়া thank you, মানুষের দেয়া সম্মান, মানুষের দেয়া প্রতিদানটা বড় হবে? কার প্রতিদান বড় হবে? সবাই বলেন আল্লাহ। এজন্য আল্লাহর প্রতিদানের আশা করে আমরা দুনিয়াতে মানুষের প্রতি যদি কোনো দয়া করার সুযোগ পাই, এহসান করি, খোঁটা দিব না, বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন, আল মুনফিকু সিলাতাহু বিল হলফিল ফাজির, অর্থাৎ ওই রকম ব্যবসায়ী, ওই রকম দোকানদার যে মিথ্যা শপথ করে, মিশা মিশা কসম করে দোকানদারি করে, তার জন্য ধ্বংস অনিবার্য। ইন্না লিল্লাহ। আসেনি এখন সমাজে কিছু ব্যবসায়ী অযথাই কোনো দরকার নাই মিথ্যা শপথ করে, হ্যাঁ মিথ্যা শপথ করে আল্লাহর নামে শপথ করে বলতেছে যে আমি এত টাকা দিয়ে আনছি, এটা শুধু আপনার জন্য আমি এত টাকা দিয়ে দিচ্ছি, অথচ সে এত টাকা দিয়ে আনে নাই। আল্লাহর শপথ ইন এক নম্বর, ঠিক আছে, অথচ সে জানে এটা হলো সমস্যা। এরকম মিথ্যা শপথ করে যারা ব্যবসা করে, আল্লাহর হাবিব বলেছেন তাদেরও ধ্বংস অনিবার্য। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর আল্লাহর হাবিব বলেছেন, আল মুসবিলু ইজারা, যেই ব্যক্তি, যেই পুরুষরা তাদের কাপড়কে টাকনুর নিচে ঝুলিয়ে পড়ে, টাকনুর নিচে তাদের কাপড়কে, তাদের প্যান্টকে, তাদের পায়জামা লুঙ্গিকে তারা প্যান্ট টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পড়ে, আল্লাহর হাবিব বলেছেন তাদের জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কারণ সুনান নাসাই শরীফের পাঁচ হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস, মুসনাদে আহমদের বিশ হাজার একশত আশি নম্বর হাদিস, আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবীজি বলেন, মা আসফালা মিনাল কাবাইনে ফাফিন নার, পুরুষের টাকনুর নিচে কাপড়ের যেটুকু অংশ থাকবে তা জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য অহংকার বশত পুরুষ যেন কখনো টাকনুর নিচে কাপড় না পরি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আর মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। তাইলে এই তিন দল থেকে বেঁচে থাকতে হবে। এক নম্বরে দান করে খোঁটা দেওয়া যাবে না। দুই নম্বরে মিথ্যা কসম খেয়ে ব্যবসা করা যাবে না। ব্যবসায়ীদের হাসর হবে আল্লাহর নবীর সাথে, যদি তারা সততার সাথে ব্যবসা করতে পারে। এইটা ব্যবসা বড় দামি একটা ইবাদত, এটার মধ্যে মিথ্যা শপথ খাওয়া যাবে না, মিশামিশি অ্যাড করা যাবে না। এরপরে তিন নম্বর হলো কাপড় পুরুষরা পরলে ঢিলা ঢালা পরবে ঠিক আছে, তবে টাকনুর উপরে, টাকনুর উপরে। আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার মতো তৌফিক দান করুন।